কে হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী? বাংলাদেশ নামক রাষ্ট্রটি একটা জায়গা থেকে কিন্তু এসেছিল, সেটি হচ্ছে এই কে প্রধানমন্ত্রী হবেন এই জায়গাটি থেকে। শেখ মুজিব শেষ পর্যন্ত পঁচিশ মার্চেও কিন্তু শেখ প্রধানমন্ত্রীত্বের জন্য শেষ নেগোসিয়েশন বা আলোচনা চালিয়ে যাচ্ছিলেন, এবং তাকে যদি প্রধানমন্ত্রী করা হতো, নিখিল পাকিস্তানের প্রধানমন্ত্রী করা হতো, বাংলাদেশ নামক রাষ্ট্রটি কিন্তু স্বাধীন হতো না। কে প্রধানমন্ত্রী হবেন সেটার থেকেই আমার মনে হয় বাংলাদেশ নামক রাষ্ট্রটির অভ্যুদয়। যদি জুলফিকার আলী ভুট্টো প্রধানমন্ত্রী না হতেন, শেখ মুজিবকে যদি ক্ষমতা হস্তান্তর করা হতো, তাহলে বাংলাদেশ নামক রাষ্ট্রটি আসলে হতো না, এবং এটা আওয়ামী লীগ বা সে যুগের দলগুলো আসলে চায় নাই, তাই না? চাইলে প্রধানমন্ত্রী না দিচ্ছে তাই আমি স্বাধীনতা ঘোষণা করলাম, সেজন্য অপেক্ষা করতো না তো বাঙালি জাতি। আপনি একটি রাষ্ট্র চাইলে একটি জিনিস না পাচ্ছেন বলেই আপনি রাষ্ট্রটি চাইলেন বা চাচ্ছেন, that is not a brilliant idea of the emerging of a country. That is not a brilliant idea of statehood. এটি রাষ্ট্রিকতা, রাষ্ট্রবোধ, জাতীয়তাবাদ, জাতীয়তাবোধের একটা খুবই উজ্জ্বল ধারণা বা উদাহরণ নয়। একই প্রশ্ন আজকের, এটা আমার প্রথম পডকাস্ট রাজনীতির। Welcome. আমার নাম Nurul Mostafa Kamal Zafari, আমি TOT World এর সম্পাদক। TOT Bangladesh হচ্ছে TOT ওয়ার্ল্ডের একটা আউটলেট। আমরা বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলি। আমাদের অনেকগুলো চ্যানেল রয়েছে, দেশভিত্তিক চ্যানেল রয়েছে। আমরা চেষ্টা করছি এগিয়ে যাবার। এই যাত্রায় আপনাদের সাপোর্ট আমাদের লাগবে। কারণ হচ্ছে যে থিওরি নিয়ে আমরা আগাচ্ছি সেটা হচ্ছে the oriental tone, reaching the people. আমাদের স্লোগান হচ্ছে your own voice, এবং আমাদের মোটো হচ্ছে around the globe among the communities, এবং সেজন্য অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার। কে প্রধানমন্ত্রী হবেন এই প্রশ্নটাতে যাওয়ার আগে আমার মনে হয় আমরা কিছু বিষয় আগে ভাগে বলতে পারি। প্রথম কথা হচ্ছে, যেই তাকে কিছু বিষয় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে এবং সেই চ্যালেঞ্জগুলো কিভাবে সে মোকাবেলা করবেন সেটার উপর কিন্তু কে প্রধানমন্ত্রী হবেন সেটা নির্ভর করছে। তন্মধ্যে প্রথম যেটা, সেটা হচ্ছে নির্বাচন কমিশন তো গঠন হলো, ভবিষ্যতের নির্বাচনগুলোকে স্বাভাবিক রাখা, বিচার প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সংস্কার প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যাওয়া, জুলাই সনদের ভিত্তি নিয়ে কাজ করা, সংবিধান সংস্কারের একটা বিষয় আছে বা সংবিধান পুনঃপ্রণয়নের একটা বিষয় আছে সেটা। আর একটা হচ্ছে ভারতের সাথে সম্পর্ক আমাদের কিরকম হবে, সাজাপ্রাপ্তদের রিপাট্রিয়েশন, দেশে ফিরিয়ে আনা এবং তাদের শাস্তি বিধান, শাস্তি বাস্তবায়ন। এরপর হচ্ছে মুদ্রাস্ফীতি বড় ধরনের একটা চ্যালেঞ্জ আমাদের হবে। বিশ্ব মঞ্চে আমাদের অবস্থানটাকে শক্তিশালী করার জন্য কূটনৈতিক অ্যাপ্রোচ আমাদেরকে হবে বিপ্লব পরবর্তী সময়ে, সেটা একটা বড় চ্যালেঞ্জ হিসেবে থাকবে নতুন সরকারের কাছে। তারপর হচ্ছে যে আমাদের যারা নির্বাচক মণ্ডলী রয়েছেন, ভোটার রয়েছেন, তাদের যে এক্সপেকটেশন সেটাকে কিভাবে নতুন সরকার মিটিগেট করবে, পূরণ করবে, তাদের আনড্রিমড ড্রিমগুলো বা ড্রিমড ড্রিমগুলো কিভাবে ফুলফিল করবে সেটা একটা বড় ব্যাপার হতে চলেছে। এখন পর্যন্ত যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে কোনো দলই এটার জন্য প্রস্তুত না। কারণ হচ্ছে দলগুলোর মধ্যে যে পরিমাণ গণতান্ত্রিক আদর্শের উপস্থিতি থাকা দরকার ছিল, দুর্ভাগ্যজনকভাবে সেটি নাই। বাংলাদেশের যে দলগুলো রয়েছে সেটা বিভিন্ন কারণে হতে পারে। প্রথমত আমাদের দলগুলো দীর্ঘদিন ধরে একটা স্বৈরাচারী বলয়ে আবদ্ধ ছিল, স্বেচ্ছায় বা অনিচ্ছায় বা ইচ্ছায় অথবা বাধ্য হয়ে। দলগুলো সেই কাঠামো থেকে বের হতে পেরেছে বলে আমরা এখনো পর্যন্ত মনে করতে পারি না।
আরেকটা বিষয় হচ্ছে, বাংলাদেশে নতুন একটি ধারার প্রচলন হয়েছে এখন, সেটি হচ্ছে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দলগুলো এখন অনেকটাই ঐক্যবদ্ধ এবং তাদের শক্তি, অনেক শক্তি তারা সঞ্চয় করেছে। কেন সঞ্চয় করেছে সেটা আমরা যদি দশ সেকেন্ডে বলি। প্রথম কারণ সেটা হচ্ছে দেশের শিক্ষার প্রসার হয়েছে, দেশের মানুষ সচেতন হয়েছে, ইসলামী মূল্যবোধের বিকাশে মানুষের যে আদর্শিক উল্লম্ফন, আদর্শিক যে বিস্তৃতি সেটা বেড়েছে। মানুষের মূল্যবোধগত পরিবর্তনের জায়গায় মানুষ অনেক বেশি সচেতন হয়েছে এবং মানুষ এটা বুঝতে শিখে গেছে যে স্বৈরাচার পতনের পর এখন ইসলামী দলগুলো তাদেরকে অনেকটা কমফোর্ট দিতে পারে এবং এক্ষেত্রে ইসলামী দলগুলো কিন্তু তারা যথেষ্ট তাদের মানুষের মাঝে কনফিডেন্স বিল্ডিং মেজারগুলো হাতে নিয়েছিল এবং তারা সে সেই জায়গায় সফল হয়েছে। সে সেজন্য ইসলামী দলগুলো যদিও বা তারা একটা পপুলার স্ট্যান্ড পয়েন্ট তাদের আছে, কিন্তু পলিটিক্যালি স্টেটক্রাফট ম্যানেজ করার মতো কাজ তারা করেনি ইতিমধ্যে, অভিজ্ঞতার একটা অভাব তাদের রয়েছে। আবার একই সাথে গ্রহণযোগ্যতার, আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্যতার একটা ব্যাপার আছে। অন the other hand যদি আমরা অন্যান্য দলগুলো দেখি, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা থাকলেও তাদের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি, অপসংস্কৃতির চর্চা, চাঁদাবাজি, হত্যা, খুন, ধর্ষণ, জবরদখল, মানুষের অসহায়ত্বের সুযোগ নেওয়া, মানুষের অধিকার লঙ্ঘন, হরণ, এসব অভিযোগও কিন্তু রয়েছে। সেই জায়গায় তারাও কিন্তু অতটা প্রস্তুত না। আরেকটা ব্যাপার হচ্ছে যে এক্সটার্নাল যে ফোর্সগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশের পলাতক স্বৈরাচারী, খুনি, মৃত্যুদণ্ডের আস সাজাপ্রাপ্ত গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধী শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ এবং চোদ্দ দলের যে অব্যাহত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র মোকাবেলাও কিন্তু আগামী সরকারকে করতে হবে এবং সেই ষড়যন্ত্র মোকাবেলায় বর্তমান রাজনৈতিক দলগুলোর অবস্থান একটা বড় ফ্যাক্টর হবে আগামী নির্বাচনে। যখন এই আলোচনাগুলো হলো তখন আমার মাথায় যে বিষয়টা এখন আসছে সেটি হচ্ছে, তাহলে কে প্রধানমন্ত্রী হতে চলেছেন? এখন আমাদের প্রধানমন্ত্রী হবার দৌড়ে দুইজন কন্টেন্ডার রয়েছেন। একজন হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান। দুজনই দুটো বড় দলের বড় জোটের নেতৃত্ব দিচ্ছেন, এটা একটা খুবই বড় পয়েন্ট। এবং যেই পরাজিত হোক না কেন তিনি প্রধান বিরোধী দলীয় নেতা হবেন বা অপোজিশন লিডার হবেন। যিনি জিতবেন তিনি প্রধানমন্ত্রী হবেন এবং যিনি পরাজিত হবেন তিনি শক্তিশালী একটি বিরোধী বিরোধী পক্ষ হবেন, যিনি জিতবেন তিনিও কিন্তু একজন শক্তিশালী প্রধানমন্ত্রী বা সরকার পক্ষ হবেন। এখন আমরা যদি ফ্যাক্টগুলো দেখি, আমরা দেখব যে তারেক রহমান উনি উচ্চ মাধ্যমিক পাশ বা হাই স্কুল ডিপ্লোমা পাশ করেছেন বা এইচএসসি পাশ করেছেন। উনি গ্র্যাজুয়েশন করেননি, স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি ওনার নাই। সো পড়াশোনা কিন্তু অনেক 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 পিছিয়ে। ডক্টর শফিকুর রহমান উনি একজন এমবিবিএস ডাক্তার, বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছেলেরাই আমরা জানি মেডিকেল কলেজে চান্স পায়। উনি একজন এমবিবিএস ডাক্তার, শুধু তা না, উনি একজন বিসিএস ক্যাডার, যেটা বাংলাদেশের সবচেয়ে কঠিনতম পরীক্ষা, সেটি উনি পাশ করেছেন, সরকারি চাকরি করেছেন। অভিজ্ঞতার দিক থেকে যদি দেখি দেখি শফিকুর রহমান সাহেব বামপন্থী রাজনীতি করেছেন, জামাতি রাজনীতি করেছেন, ওনার বিশ চল্লিশ বছরের রাজনৈতিক অভিজ্ঞতা। তারেক রহমান সাহেবের রাজনৈতিক অভিজ্ঞতার সাথে আমি পরিচিত নাই, কারণ হচ্ছে উনি রিমোটলি ওনার দলটা চালিয়েছেন ভাইস ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান হিসেবে লন্ডন থেকে, এবং ওনার এর চেয়ে বেশি অভিজ্ঞতা ওনার নাই, যেটা আমি বলতে পারছি না। ওনার যেহেতু অ্যাক্টিভ পলিটিক্যাল পার্টিসিপেশন আমার চোখে পড়েনি। নাম সুনাম দুর্নামের ব্যাপারে যদিও আমরা বলি, তারেক রহমানের ব্যাপারে কিছু খুবই আপত্তিকর দুর্নাম রয়েছে। উনি হাওয়া ভবনের দুর্নীতির প্রধান কারিগর ছিলেন, ওনাকে খাম্বা তারেক বলা হয়, ওনাকে উনি দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন বলা হয়, উনি মুচলেকা দিয়ে গিয়েছিলেন বলা হয়। ওনার সম্পদের উৎস সম্পর্কে কোনো সঠিক উত্তর কেউ দিতে পারেনি। ওনাকে অশিক্ষিত বলা হয়ে থাকে, বলা হয়ে থাকে যে উনি দুর্নীতিবাজ, লন্ডনে বসে উনি দুর্নীতি করেছেন। বলা হয়ে থাকে উনি ভারতকে মুচলেখা দিয়ে এসেছেন, বাংলাদেশে এসেছেন, এরকম কিছু দুর্নাম রয়েছে। আর সুনামের মধ্যে হচ্ছে উনার মা একজন বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন জননেত্রী বলা হয় ওনাকে। ওনার বাবা একজন সেনাপ্রধান, ওনার বাবা একজন সাবেক রাষ্ট্রপতি, ওনার বাবা বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, ওনার বাবা বিএনপির প্রতিষ্ঠাতা, ওনার বাবা সেক্টর কমান্ডার, ওনার বাবা একজন স্বাধীনতার যুদ্ধের খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, ওনার বাবা জেড ফোর্সের কমান্ডার। এটা একটা ওনার বিশাল সাপোর্ট। আর একটা সুনাম হচ্ছে উনি বিএনপির মতো একটি বড় দলকে রিমোটলি পনেরো বছর বা ষোলো বছর চালিয়েছেন লন্ডন থেকে। এটা একটা ওনার বিশাল অ্যাচিভমেন্ট হিসেবে ধরা হয়ে থাকে। আরেকটি সুনাম হচ্ছে উনি বাংলাদেশে আসার পর থেকে এটা অনুভূত হচ্ছে যে উনি, বলা হচ্ছে যে উনি অনেক ম্যাচিউর হয়েছেন এবং বিভিন্ন জায়গায় ওনার রাজনৈতিক পরিপক্কতার পরিচয় দিচ্ছেন এবং সবাই মনে করছেন ওনার যে পরিকল্পনাগুলো, সেই পরিকল্পনাগুলো রাষ্ট্রকে গোছানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। এবার আসি আমরা জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের ব্যাপারে। ওনার ব্যাপারে কিছু দুর্নাম আছে। দুর্নাম হচ্ছে উনি নারী বিদ্বেষী, তারপর হচ্ছেন যে উনি বামপন্থী রাজনীতির ঘরানা থেকে এসেছেন, তারপর হচ্ছে উনি ইসলামী শরিয়া আইন প্রচলন করবেন না। আর ওনার ব্যাপারে সুনাম হচ্ছে ওনাকে জিন্দাওলি বলা হয়, এটা হয়তো ওনার সমর্থকরা বলে, বাট আমি বিভিন্ন জায়গায় দেখেছি, আমি জাস্ট ফ্যাক্টগুলো এখানে উপস্থাপন করছি। ওনার ব্যাপারে বলা হয় উনি একজন মেধাবী রাজনীতিবিদ, উনি একজন প্র্যাগম্যাটিক পলিটিশিয়ান, উনি একজন পলিসি লেভেলে কাজ করতে পারবেন, সিস্টেম স্ট্রেংথেনিং করতে পারবেন, সেরকম এক্সপার্টাইজ, মেধা এবং অভিজ্ঞতা ওনার রয়েছে। আর একটা হচ্ছে পলিটিক্যাল ডক্ট্রিন ইন্ডক্ট্রিনেশনের ক্ষেত্রে উনি নেতৃত্ব দিয়েছেন। জামাতের যে পলিটিক্যাল শিফট, মওদুদিজম থেকে লিবারালিজম, লিবারাল ইসলামিজম যে যে আশা, এই শিফটের নেতৃত্ব উনি দিয়েছেন, সেজন্য ওনাকে কৃতিত্ব দেওয়া হয়। আর একটা হচ্ছে আন্তর্জাতিক মহলে ওনার ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে।
এখন আমরা যদি ভোটের হিসেবে আসি, বাকি হিসেব হচ্ছে ভোটারদের হাতে। ভোটাররাই মূলত ডিসাইড করবে কে প্রধানমন্ত্রী হবেন এবং ভোটাররাই ফাইনাল ডিসিশন নেবেন। দেখা যাক বাংলাদেশের ভোটাররা কি সিদ্ধান্ত নেয়, কে প্রধানমন্ত্রী হন। যেই প্রধানমন্ত্রী হোক তার জন্য শুভকামনা থাকবে, তার জন্য অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে এবং একই সাথে অনেকগুলো ভালো দিকও রয়েছে দেশকে কন্ট্রিবিউট করার। দুইজন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, দুইজনের জন্যই শুভকামনা রইল। ধন্যবাদ।